নমস্কার, নিউজ ফর টুডেতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে একটি বড় খবর সামনে আসছে। এবার বেকার যুবকদের জন্য বড় ঘোষণা। আরো একবার দর্শকদের জানাবো, পশ্চিমবঙ্গে রাজ্য সরকার মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার করে কার্যত চমক লাগিয়ে দিয়েছিল। একের পর এক মহিলাদের ভোট ব্যাংক পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝুলিতে। মহিলাদের হাতে মাসে মাসে টাকা তুলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন। আর এর ফলস্বরূপ একাধিকবার বিভিন্ন নির্বাচনে মহিলাদের ভোটেই জয় জয়কার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। আর এবার সেই পথে অনুসরণ করে কংগ্রেসের বড় চমক। দিল্লিতে এবার বড় চমক দিতে চলেছে কংগ্রেস। তারা বলছে, ক্ষমতায় এলে বেকার যুবকদের জন্য মাসে আট হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। এক হাজার নয়, দু হাজার নয়, মাসে আট হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে দিল্লিতে, এমনটাই ঘোষণা করে দিল কংগ্রেস। আর এই প্রকল্পের নাম যেটা সামনে আসছে, আরো একবার দর্শকদের জানাবো, এই প্রকল্পের নাম দেওয়া হচ্ছে যুবা উড়ান যোজনা। আরো একবার দর্শকদের জানাবো, দিল্লিতে কার্যত বড় চমক কংগ্রেসের যুবা উড়ান। এই যুবা উড়ান প্রকল্পের মধ্যে দিয়ে বেকারদের মাসে আট হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। এটাই নির্বাচনের প্রতিশ্রুতি কংগ্রেসের, এমনটাই কিন্তু সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন কংগ্রেস নেতা সচিন পাইলট। দিল্লিতে যদি কংগ্রেস ক্ষমতায় আসে, এই যুবা উড়ান কর্মসূচি চালু করা হবে। আর এই কর্মসূচির মধ্যে দিয়ে বেকার যুবকরা মাসে আট হাজার পাঁচশো টাকা করে পাবে, এমনটাই ঘোষণা করলো কংগ্রেস। কারা এই যোজনার আওতায় আসতে পারেন? যে সমস্ত বেকাররা শিক্ষিত, এক বছর ধরে তারা কোনো কাজ পাচ্ছেন না, তাদের হাতে মাসে আট হাজার পাঁচশো টাকা করে তুলে দেওয়া হবে, এমনটাই ঘোষণা করে দিল কংগ্রেস। দিল্লির মসনদে কে এগিয়ে কে পিছিয়ে নির্বাচনের পর জানা যাবে, কিন্তু কংগ্রেসের এই ঘোষণার পর একটা বড় চমক হতে পারে নির্বাচনের ফলাফলে, কারণ দেশে এই মুহূর্তে বেকারের সংখ্যা ক্রমশ বাড়ছে। আর এরকম প্রতিশ্রুতিতে যদি একবার ভোট ব্যাংক বাড়াতে পারে কংগ্রেস, তাহলে তো কেল্লা ফতে। তাই নির্বাচনের আগে একটা বড় চমক, বড় প্রতিশ্রুতি বেকারদের জন্য। বেকারদের মাসে দেওয়া হবে আট হাজার পাঁচশো টাকা করে। নির্বাচনে জিতলে কংগ্রেস যুবা উড়ান নামক এই যে প্রকল্প, এই প্রকল্প চালু করবে, এমনটাই নির্বাচনের আগে খুব কৌশলে ঘোষণা করে দিল কংগ্রেস। এখন দেখার নির্বাচনের সময় ভোট কংগ্রেসের খাতায় পড়ে কিনা।